নমস্কার, unique astrology YouTube channel পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী পি এস রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামী পঁচিশ দিন, এই পঁচিশ দিনে বিশ্ব ব্রহ্মাণ্ড তোলপাড় করবে এই একটি গ্রহ এই চার রাশির জন্য। সেই চারটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই একটি গ্রহ কোন গ্রহ যা আগামী পঁচিশ দিনের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ড তোলপাড় করতে চলেছে শুধু এই চার রাশির জন্য, তার দেরি না করে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। যারা নতুন রয়েছেন unique astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, হস্তরেখা বিচার করতে ইচ্ছুক, কুষ্টি বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। এই একটি গ্রহ আগামী পঁচিশ দিনের জন্য বক্রী অবস্থায় অবস্থান করবে এবং এই চার রাশির জন্য বিশ্ব ব্রহ্মাণ্ডকে তোলপাড়ও করতে চলেছে, চার রাশিকে রাজা বানাতে চলেছে। সে চারটি রাশি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেওয়া যাক। প্রথমেই জানবো কোন সেই গ্রহ যা এই চার রাশির বিশ্ব ব্রহ্মাণ্ড তোলপাড় করতে চলেছে এবং বক্রী অবস্থায় অবস্থান করতে চলেছে। এই গ্রহটি হলো বুধ। যুবরাজ বুধ আঠেরোই জুলাই সকাল দশটা তেরো মিনিটে বক্রী অবস্থায় অবস্থান করবে কর্কট রাশিতে এবং এগারোই আগস্ট দুপুর একটা পর্যন্ত, দুপুর একটা পর্যন্ত আঠেরো জুলাই থেকে শুরু করে এগারোই আগস্ট পর্যন্ত তিনি কর্কট রাশিতেই বক্রী অবস্থায় থাকতে চলেছেন এবং এই বক্রী অবস্থায় থেকে এই চার রাশির জন্য অনুকূল পরিবেশ কিন্তু তৈরি করবে। এই চার রাশির জন্য বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি তোলপাড় করতে চলেছেন। সেই চারটি রাশি কোন কোন রাশি জানাবো। তার আগে জানাবো বুধ কর্কট রাশিতে কিন্তু এই জুলাই মাসেই কিন্তু কর্কট রাশিতে তিনি প্রবেশ করেছেন। এই আঠেরোই জুলাই থেকে শুরু করে এগারোই আগস্ট পর্যন্ত এই চারটি রাশির অতুলনীয় ফল কিন্তু প্রদান করতে চলেছে যুবরাজ বুধ। বুধের আশীর্বাদে এই চারটি রাশির জাতক জাতিকাদের বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু তোলপাড় হতে চলেছে। বুধ যেই ব্যক্তির জন্মছকে ভালো থাকবে তার দেখবেন বুদ্ধিমত্তা, তার বক্তৃতা, কথা বলার টেকনিক, যে কোনো টেকনিক্যাল ফিল্ডে সে কিন্তু কিন্তু উন্নত হবে। সে যে কোনো গবেষণামূলক কাজ, মানে যেই সব কাজগুলিতে বুদ্ধির দ্বারা জয় করা যায়, আপনি নেতৃত্ব কোনো স্থানে নেতৃত্ব প্রদান করুন, সে বুদ্ধির দ্বারা কিন্তু সেখান থেকে জয় করে আসবে।
সেই সকল ব্যক্তি যারা আপনার কনসালটেন্সির সাথে যুক্ত, আপনার অ্যাডভোকেট রয়েছেন, আপনার নেতা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বুধ খুবই ভালো থাকা দরকার। কারণ মুখের বাণী, বুধ কিন্তু আপনাদের নির্দেশ করে বাণী, বাণী যার যত ভালো হবে তার ক্ষেত্রে কিন্তু বুধ খুবই সুন্দর দেখা যায়। এবার জানবো যেই রাশিগুলির ক্ষেত্রে বুধের এই যে বক্রি অবস্থায় থাকা আঠেরোই আগস্ট আঠেরোই জুলাই থেকে শুরু করে এগারোই আগস্ট পর্যন্ত যে রাশিগুলির ভালো রেজাল্ট পেতে চলেছে তাদের নাম আর দেরি না করে জেনে নেবো। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, নাম্বার ওয়ান রাশি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বুধের এই বক্রি অবস্থায় অবস্থান আগামী পঁচিশ দিনের মধ্যে অর্থাৎ আঠেরোই জুলাই থেকে শুরু করে এগারোই আগস্টের মধ্যে আপনার কাজের গতি বাড়তে চলেছে। আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো চটজলদি সম্পন্ন হতে চলেছে এবং আপনি যে কোনো কাজের সাথে যুক্ত হন না কেন সেই কাজেই কিন্তু আপনি উপকৃত হবেন, কারণ আপনার কাজের গতি বাড়বে, অর্থাৎ স্পিড বাড়বে। আপনি যে কাজটা হয়তো পাঁচ দিনে কমপ্লিট করতে সেই কাজটা আপনি দুই দিন কিংবা তিন দিনের মধ্যে কিন্তু কমপ্লিট করবেন, যার জন্য আপনার কাজের প্রতি আগ্রহ বাড়বে, আপনার কাজের প্রতি মোটিভেশন হবেন আপনি নিজে। এবং এই সময় প্রেমের দিক থেকে আপনাদের কিন্তু সফলতা দেখা যাচ্ছে, নতুন প্রেম আপনাদের জীবনে কামব্যাক করতে চলেছে, পুরনো প্রেম কিংবা পুরনো প্রেম আপনার জীবনে কামব্যাক করবে। জীবনসঙ্গী, লাইফ পার্টনারের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়া বা রোমান্টিক কোনো ডিনার আপনাদের কিন্তু প্ল্যান করতে পারে। এবং আপনাদের ক্ষেত্রে বলবো ভাগ্য আপনাদেরকে সাপোর্ট দেবে, আর্থিক পরিস্থিতি অনেকটা ভালো করবে এবং বুধ বকরি হওয়ায় আপনাদের বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু তোলপাড় করবে, আপনাকে রাজাতে কিন্তু পরিণত করতে চলেছে যুবরাজ বুধ। বুধের এই বকরি অবস্থান আপনাদের বুদ্ধিমত্তাকে আরও ভালো ইমপ্রুভমেন্ট করতে চলেছে। আপনি বুদ্ধির দ্বারা কিন্তু মানে জয়লাভ করবেন। তারপরে যে রাশির কথা জানাবো, জাতক কিংবা জাতিকার কথা জানাবো, সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক স্থিতি মজবুত করবে। এই সময় আপনাদের আটকে থাকা কাজগুলো চটজলদি সম্পন্ন হতে চলেছে। বুধের এই বকরি অবস্থায় অবস্থান আপনাদের এই সময় বিশেষ করে আটকে থাকা টাকা রিকভারি করতে চলেছে। ভালো ভালো আপনাদের যে যাদের ক্ষেত্রে বলবো শরীর স্বাস্থ্যের দিকটা খারাপ দেখা যাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ভালো রেজাল্ট আপনারা পাবেন। দৈনন্দিন জীবনে আপনাদের কিন্তু কিছু কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে। এই সময় আপনাদের আর্থিক দিক থেকেও লাভ নিয়ে আসবে। এই সময় আপনাদের শারীরিক দিক থেকে একটু হলেও শরীর চর্চা কিন্তু করার একান্তই দরকার রয়েছে। এই আঠেরোই জুলাই থেকে শুরু করে এগারোই আগস্ট পর্যন্ত আপনাদের মধ্যে ইতিবাচক অর্থাৎ পজিটিভ এনার্জি আপনাদের মধ্যে কাজ করবেন। যে কোনো কাজ করবেন সেই কাজে আপনার কিন্তু উন্নতি দেখা দিচ্ছে। এই সময় আপনাদের বাইরের খাবার একদমই বন্ধ রাখা উচিত। বিশেষ করে আপনারা যারা অসুস্থ রয়েছেন সেই সকল ব্যক্তিদের ক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই বাইরের জিনিসটা একটু হলেও অ্যাভয়েড করবেন। আপনারা যতটা পারবেন যোগব্যায়াম, আপনারা যতটা পারবেন আপনাদের ধ্যান, হাঁটা এসব করুন, আপনাদের জন্য শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো হবে। যারা ব্যবসায়িক রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বৃশ্চিক রাশি ব্যবসার দিক থেকে ভালো ফল থাকছে আপনাদের। ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের কন্ট্রাক্ট প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, যার জন্য আপনাদের আটকে থাকা টাকাগুলো রিকভারি হতে পারে এবং ঋণ পরিশোধের সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছেন তাদের ক্ষেত্রে লোন সফলতা হয়ে বা স্যাংশন হয়ে যেতে পারে। এই সময় ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন কিন্তু ঘটতেই পারে। তারপরে রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বুধের এই বক্রি অবস্থায় চলা আপনাদের জন্য জীবনে খুবই ভালো সুপরিবর্তন কিন্তু দেখতে পাবেন, আপনারা নিজেরা দেখতে পারবেন। মকর রাশি মকর রাশির আর্থিক পরিস্থিতি ভালো করবে। এই সময় কেরিয়ার কিংবা ব্যবসা দুই দিকেই কিন্তু আপনাদের সময়টা কিন্তু খুবই ভালো যেতে চলেছে। বুদ্ধির দ্বারা আপনারা কিন্তু এক কথায় বুদ্ধিমত্তা এতটা ভালো হবে, যুক্তিশক্তি এতটা ভালো হবে, সে যে কোনো জায়গা থেকে যে কোনো সেক্টর থেকে আপনারা কিন্তু উন্নতির জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো পরিবারের সদস্যদের সঙ্গে এই সময় আপনাদের সম্পর্কের উন্নতি দেখা দিচ্ছে, আর ধীর সম্পর্ক গড়ে উঠতে চলেছে। ধৈর্য সহকারে আপনারা যে কোনো কাজ করবেন। এই সময় আপনি কিছুটা এক কথায় আবেগপ্রবণ কিন্তু হয়েও যেতে পারেন বৃশ্চিক মকর রাশির ক্ষেত্রে। মকর রাশি একটু হলেও আপনাদের মানে মনের মানসিক দিকটা কিন্তু অবশ্যই সেন্সিটিভ থাকবে, আপনার অবশ্যই সেই দিকটা একটু লক্ষ্য রাখবে। কেউ সেই দিকটা কিন্তু মানে খারাপ প্রভাবও কিন্তু ফেলতে পারে, সেই দিকটা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময়টা এই যে বুধের যে বক্রি অবস্থায় থাকা আপনাদের কর্মজীবন কিন্তু খুবই ভালো ফল কিন্তু প্রদান করতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের জাতক জাতিকাদের সম্পর্কের মধ্যে মাধুরতা বাড়তে চলেছে। কুম্ভ রাশির কুম্ভ রাশির এই সময় কর্মক্ষেত্রে একটু হলেও কাজের চাপ থাকবে। আপনারা যারা মানে অনেকে রয়েছে যারা আপনার কথাকে গুরুত্ব দিচ্ছে না গুরুত্ব দিত না, তারা আপনার কথায় এখন মনোযোগ দিবে এবং মনোযোগ সহকারে আপনার কথা শুনবে, যা আপনার জন্য খুবই ভালো এবং তাদের জন্য কিন্তু ভালো অপরচুনিটি কিন্তু আপনি নিয়ে আসতে চলেছেন। যদি কোনো আইনি সমস্যা কিংবা আপনার জটিলতা থাকে, মামলা মোকদ্দমা যদি চলে কুম্ভ রাশির, সেখান থেকে আপনাদের ক্ষেত্রে বলবো মানে বিরোধী পক্ষ যারা রয়েছে তারাও কিন্তু আপনার কাছে নত হবে এবং আপনার ফেভারেও কিন্তু ইতিবাচক রেজাল্ট কিন্তু আসতে চলেছে। এই সময় আপনাদের কথোপকথনের যে দক্ষতা, কথা বলার যে টেকনিক, সেটা কিন্তু এক কথায় চিত্ত আকর্ষণ কিন্তু করতে চলেছে এবং সবার যে মনের যে আকর্ষণ সেটা কিন্তু আপনাকে করবে। আপনার কথা বলার টেকনিক আপনাকে কিন্তু সফলতার সিঁড়িতে কিন্তু নিয়ে যেতে চলেছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, অর্থনৈতিক স্থিতি মজবুত হতে চলেছে। মীন রাশির এই সময় আটকে থাকা টাকাগুলো রিকভারি হওয়ার সম্ভাবনা রয়েছে, ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে মীন রাশির। এই সময় আপনাদের মানে শারীরিক দিক থেকে সুস্থ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন হতে পারে, পৈতৃক সূত্রে সম্পত্তির লাভের যোগ দেখা দিচ্ছে। বুধের এই বক্রি অবস্থায় অবস্থান আঠেরোই জুলাই থেকে শুরু করে এগারোই আগস্ট পর্যন্ত অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু এক কথায় শক্তিশালী রাশিতে কিন্তু পরিবর্তন পরিণত করতে চলেছে। কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন কিংবা প্রমোশনের সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে এবং বিজনেসের ক্ষেত্রে অভূতপূর্ব রেজাল্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকেও ভালো ফল আপনারা পেতে চলেছেন। আপনি যদি মীন রাশি জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে এই যে রাশিগুলির আমি নাম জানলাম, পাঁচটি রাশির প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু জন্মছকে বুধ যদি ভালো থাকে আপনারা আলো আরও ভালো রেজাল্ট কিন্তু পাবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।